জিনেরা মিষ্টির দোকানে কেন আসে অনেক দোকানদারা পর্যন্ত ভয় পেয়ে যায় যে এরা কেমন কাস্টমার আসলে কি জিন জাতি বলতে কিছু আছে নাকি আমরা অনেক সময় দেখি বিশেষ করে পূর্বাচলে নীলাচলে যে মিষ্টির দোকানদার সে তার ভয়াবহ এক অভিজ্ঞতা বর্ণনা করেছে যে তারা দোকানে আসে এক একজন জিন এক একটা বালিশ মিষ্টি প্রায় দুই কেজি ওজনের এক একজন তিন চারটা তাদের চোখের সামনে খেয়ে ফেলে অনেক সময় দোকানদার পর্যন্ত ভয় পেয়ে যায় আসলে জিন জাতি সম্পর্কে কোরআন কি বলছে আল্লাহ সুবাহান ওয়া তারা কোরআনে একশো চোদ্দটি সুরের মধ্যে উনত্রিশ পারের একটি সুরাই দিয়েছেন যে সুরের নাম হলো সুরা জিন আর জিনেরা কি মানুষের সুরত ধারণ করতে পারে জিন কখনো সাপের সুরত নিতে পারে বেশিরভাগ আমি এক বর্ণনায় শুনেছি যে পড়েছি যে সাপের সুরত নেয় ওরা আমার এক উস্তাদ বলেছিলেন এবং তারা বিভিন্ন ধরনের সুরত নিতে পারে জিন জাতির হিস্টোরিতে দেখা যায় তারা আকাশে বন জঙ্গলে জমিনে বসবাস করে মিষ্টির দোকানগুলোতে তারা যায় তারা মিষ্টি খুব পছন্দ করে এবং দোকানদাররা প্রায় সময় অভিজ্ঞতা বলে যে তাদের গায়ের থেকে একটা সুগ্রাম বের হয় তাদেরকে দেখতে একটু অন্যরকম মনে হয় তারা যে ইনসান মানুষ এটা মানুষের সুরত হল বোঝা যায় অন্য কিছু এক একবারে তারা পনেরো কেজি বিশ কেজি মিষ্টি অর্ডার করে তারা যায় দোকান যখন থাকে নীরব সময় দুপুর কিংবা রাত বারোটার পরে অনেক দোকান আছে সারা রাত খোলা থাকে তো তারা সেখানে গিয়ে সবচেয়ে ভালো মিষ্টিটা তারা ক্রয় করে এবং তারা কোনো দামাদামি করে না তো মিষ্টির দোকানটা কিন্তু তাদেরকে ভালো মিষ্টিটা দেওয়ার চেষ্টা করে কারণ উল্টোপাল্টা হলে খবর আছে এক সব খেয়ে ফেলবে এদিক থেকে জিন্দরা ভালো যে তারা পেমেন্ট করে খায় আল্লাহ এই জিনদের সম্পর্ক হিসাব নেবেন যদি তারা কারো মিষ্টি চুরি করে লুকিয়ে খায় কারো প্রতি জুলুম করে আল্লাহ বলছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য সুবাহান আল্লাহ জিন জাতি আল্লাহর ইবাদত করবে মানুষ আল্লাহর ইবাদত করবে জিনেরাও তাদের হিসাব নিকাশ হবে তারাও নামাজ পড়ে ক্লাস করে তাদের মধ্যে বড় বড় মাওলানা রয়েছে রাস্সুলুল্লাহর সাহাবীদের দর্শে বসে হাদিস শুনেছে এরকম অসংখ্য সাহাবী জিন আছে আল্লাহ আকবাদ তো জিন দেখলে ভয়ের কোনো কারণ নেই ভালো জিন ভালো আচরণ করে মন্দ জিন মন্দ আচরণ করে। তারা কিন্তু মিষ্টিকে খুব পছন্দ করে পুরান ঢাকায় অনেক দোকানে জিনেরা যায় জিন কাস্টমার যায় এটা যারা দোকানদার চব্বিশ ঘন্টা যারা থাকে তারা মাঝে মধ্যে দেখে দেখতে খুব সুন্দর উঁচা লম্বা এবং শরীর থেকে সুগ্রাম বের হয় একেবারে এসে কেউ দোকানে ইনস্ট্যান্ট এক দুই তিন কেজি সমান চার পাঁচ কেজি মিষ্টি খেয়ে ফেলে এটা কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব না আমি সাধারণত বা আমরা যারা আছি ভালো মিষ্টি হলে মজা হলে সর্বোচ্চ দুইটা তিনটা চারটা বা পাঁচটা কিন্তু আধা কেজি মিষ্টি খেলে ওই মানুষ ঘুরে পড়ে যাবে আর এক একটা জিন চার কেজি পাঁচ কেজি ছয় কেজি মিষ্টি খায় দশ পনেরো কেজি নিয়ে যায় তারা কিন্তু মানুষকে টাকা দিয়ে খায় তবে আমি জিনের যারা মিষ্টি ব্যবসায়ী আপনাদেরকে বলবো এরকম কাস্টমার দেখলে আর যাই হোক এদেরকে ঠকাবেন না উল্টাপাল্টা ভাসি মিষ্টি বা নষ্ট মিষ্টি দিবেন না তাহলে কিন্তু ব্যবসার বারোটা বাঁচিয়ে দিবে। ওরা কিন্তু অনেক শক্তিশালী আর একটু সুরে টোর পরে শরীর বন্ধ রাখবেন আপনারা আমরা যারা জিনের অনেকে জিন দুষ্ট দিন আছে ক্ষতি করে সুরা পড়লে সুরা ফালাক আয়াতুল কুরসি কিছু দোয়া আছে জিন থেকে বাঁচার প্রোটেকশন নেওয়ার কিছু দোয়া আছে স্পেশাল দোয়া যেগুলি রাসুল সাল্লাহ সাল্লাম পড়তেন এগুলি পড়লে ইনশাল্লাহ আপনার ব্যবসা আপনাকে জিনের যে উপদ্রব কিছু কিছু জিন আছে দুষ্ট যে দোকান সকালবেলা দোকান খুলে গিয়ে দেখে মিষ্টি দোকানে পুরো মিষ্টি সব খালি করে ফেলেছে হায় হায় রাত্রেবেলা সব মিষ্টি ছিল সকালবেলা দেখে নাই দশ কেজি জায়গায় পাঁচ কেজি নাই এটা মাঝে মধ্যে কিছু দুষ্ট জিন তারা কিন্তু পেমেন্ট ছাড়া খেয়ে ফেলে তো আপনি কোন জিন কাস্টমারকে ঠকাবেন না সে আপনাকে ঠকাবে না হলে কিন্তু ক্ষতি করে ফেলবে আর জিন জাতি সত্য তারা বিভিন্ন صورت ধারণ করে তাদের মধ্যে ভালো আছে ईमानदार আছে মুসলিম আছে অমুসলিম আছে আল্লাহ আমাদের সবাইকে তারাও একটা সৃষ্টি আমরা একটা সৃষ্টি এরকম অসংখ্য সৃষ্টি আছে আপনি কারো ক্ষতি করলে ক্ষতির শিকার হবেন এবং ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদ ওয়ালাই হাফিস আরিম সকালে তিন সকাল সন্ধ্যায় তিনবার ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার ইনশাআল্লাহ সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ আমাকে আপনাকে হেফাজত করে দেবে তো আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেক সৃষ্টির সঙ্গে ভালো ব্যবহার করার তাওফিক দান করুন এবং অনেকে জিন বিশ্বাস করে না জিন যে সত্য এইটা কোরআন হাদিস দিয়ে বললেও অনেকে বিশ্বাস করে না আপনি পূর্বাচল নীলাচলে সেই মিষ্টির দোকানে যান তারা বলবে আপনি পুরান ডাকার মিষ্টি টোকারের ম্যানেজারের কাছে যান তারা বলবে সাধারণ মানুষ বলবে জিন সত্য তাদের অস্বাভাবিক আচরণ তাদের খাওয়া দাওয়া আমরা লক্ষ্য করেছি জিন যে জাতি সত্য কোরআনের এই আয়াতের প্রতি এই সুরের প্রতি বিশ্বাস রাখাও একটা ইমানের অংশ আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তাফিক দান করুন আল্লাহ